দেড় টাকার নিচে মাল কমপ্লিট হয়ে যাবে, কোনোটা দু টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। একুশ টাকা ডজন, এক টাকা পঁচাত্তর পয়সা পিস। অনায়াসে বিক্রি, কোনো অসুবিধা নেই। পাঁচ টাকা ব্যবসা করতে চাইছেন, নতুন বেকার আছে, আপনার সঙ্গে দেখা করেন, মাল কিনবেন না কিনবেন সেটা আপনার কথা। আপনি একবার দোকান আসেন আমার, যদি বেকার তো থাকেন আপনি, তাহলে আমার কাছে আসেন, আমার কাছে পরামর্শ নিয়ে যান, আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আবার স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি আশিক, আর আপনারা দেখছেন এপার বাংলা ব্লগ। আজকে যে ব্যবসাটা নিয়ে আলোচনা করব, এই ব্যবসাটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। যারা বাড়িতে বেকার বসে আছেন বা যে কোনো ব্যবসা করার চিন্তা করছেন, তাদের জন্য পারফেক্ট হতে পারে এই ব্যবসাটি। কারণ মাত্র আপনি চার থেকে পাঁচ হাজার টাকা লাগিয়ে পার ডে এক থেকে দেড় হাজার টাকা আমি আপনি ইনকাম করতে পারেন খুব অনায়াসে। তবে আমি সাজেস্ট করব, যে কোনো ব্যবসা শুরু করার আগে বা যে কোনো জিনিস যে কোনো জায়গা থেকে কেনার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন, কারণ আপনার কেনাকাটার সময় আমি আপনাদের সাথে থাকবো না, তাই অবশ্যই আপনাকে ডিলটাই করতে হবে। আর আমাদের দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের মাঝে পৌঁছে যায়। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনার নাম বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মনিরুল আনসারি,
ওয়ালাইকুম। জি, আপনাদের অ্যাড্রেসটা কী আছে বলুন?
আমাদের অ্যাড্রেস ধুলিয়ান, মুর্শিদাবাদ।
আচ্ছা, এখানে আসতে গেলে কীভাবে আসবে?
আপনি যদি ট্রেনে আসেন তাহলে আপনি ধুলিয়ান গঙ্গা রেল স্টেশনে নামবেন, আর যদি বাসে আসতে চান তাহলে ডাকবাংলা স্টেশনে নামবেন।
ওকে, আচ্ছা ওখান
ডাকবাংলায় নেমে আমাকে কল করবেন, ডাকবাংলা থেকে আপনার দশ টাকা টোটো ভাড়া নেবে, আমার দোকান পৌঁছে দেবে আপনাকে।
আচ্ছা ওকে দাদা, আমরা এক একে করে আপনার টয়গুলো দেখে নিব, ঠিক আছে? আপনি দেখান।
এখন যেরকম নতুন এসছে একটা হেলিকপ্টার, এখানে পাইপ থাকবে দানা লাগানো, এটা ঘুরবে একটু হাওয়া এলে, ঠিক আছে।
জি আচ্ছা, এগুলো সেল মানে ক টাকা? পাঁচ টাকা সেলিংয়ে যাবে তো?
এটা পাঁচ টাকা সেলস সব, এগুলো আপনার কিনা পড়বে দুশো দশ টাকা গুরুশ।
ওকে, মানে এক এক গুরুস মানে কত হয়?
দুশো দশ টাকা গুরুশ মানে এক এক গুরুশ একশো চুয়াল্লিশ, মানে বারো ডজনে এক গুরুশ,
ওকে ওকে, মানে একশো চুয়াল্লিশ পিস।
একশো চুয়াল্লিশ পিস। হ্যাঁ জি।
আচ্ছা, নেক্সট
নেক্সট এটা হাঁড়ি এসছে, একশো ষাট টাকা গুরুশ, একদম এক টাকা দশ পয়সার মতো পড়বে।
হাঁড়ি।
খুব সুন্দর, এটা ইউনিক জিনিস আছে। এটা খেলনা হবে, ঘূর্ণি ফিরকি আছে একটা এটা, তবে এটা ঢিপনি আছে, এটা দানা ভরে চলবে এগুলা।
ওকে, আচ্ছা নেক্সট।
তবে এটা কোকোকোলার বোতল, এখানে জলও ভরা যাবে, মোহরি দানাও ভরা যাবে, পাঁচ টাকা বিক্রি, একশো ষাট টাকা গুরুশ।
ওকে, নেক্সট মিল্ক বোতল।
এটা মিল্ক বোতল, বাচ্চাদের দুধ বোতল বলে এটাকে, এটা একশো সত্তর টাকা গুরুশ।
আচ্ছা ওকে,
নতুন মাল এসছে এটা, এটা ক্যাটলি।
কেটলি, হ্যাঁ
হুম, এখানে দানা ভরবেন, এটা লাগিয়ে লেগে যাবে। এটা নতুন ক্যাটলি, সব পাঁচ টাকা সেলিং, সম্পূর্ণ পাঁচ টাকা সেলিং।
সব এগুলো পাঁচ টাকা সেলিং যাবে, তাই না?
এটা বালতি আছে,
ওকে, এটার কেমন কি প্রাইস আছে?
এটা বালতি দুশো দশ টাকা গ্রোস।
ওকে, নেক্সট।
একটা ফ্যান আছে, এখানে হাওয়া আসলে এই ফ্যানটা ঘুরবে, এখানে দানা থাকবে, এটা বাঁশি বাজবে, বাস সিস্টেম আছে।
আচ্ছা, এর এর প্রাইসটা কি আছে?
এটা আছে দুশো সত্তর টাকা গ্রোস।
আচ্ছা, পিস কত করে পড়ছে তাহলে?
দুশো সত্তর মানে এক টাকা সাতাশি পয়সা। এটা আড়াইশো টাকা গ্রোস মানে এক টাকা সত্তর পয়সা।
ওকে, মানে সব দু টাকার নিচে তৈরি হয়ে যাবে না?
সব দু টাকার নিচে মাল আছে, দানা ভরে দু টাকার নিচে কমপ্লিট হয়ে যাবে। এগুলো তালি আছে, দুশো দুশো সত্তর টাকা গ্রোস আছে।
ওকে, মানে এইগুলো আপনি সাড়ে তিন টাকাতে সেল করতে পারবেন অনায়াসে হোলসেল।
এটা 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 নিচে নামা তালি বাজবে, মাঙ্কি তালি।
আচ্ছা, ওকে, নেক্সট।
এটা মাঙ্কি বাঁশি বেলুন, এখানে বেলুন লাগানো থাকে, এখানে বাঁশি বাঁশি বাজবে, বেলুনটা ফুলবে, আবার বাঁশি বাজবে।
ওকে,
এটা দানা ভরার জায়গা।
আচ্ছা,
এটা আছে ঝুড়ি ব্যাগ এসছে এখন নতুন ঝুড়ি ব্যাগ, এটা খুলবে,
হুম, এর ভিতরে দানা ভরে দেবে নাকি?
এর ভেতরে দানা ভরা যাবে।
ওকে,
সাইকেল, এটা তো এর আগে চলেছে, আবার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সাইকেল তো আপনার অল টাইম হিট একটা মডেল।
সাইকেল, হ্যাঁ খুব সুন্দর সাইকেল চলে, চাকায় দানা ভরবে।
ওকে, এটার মানে কেমন কি দাম আছে?
এটা আছে আড়াইশো টাকা গ্রোস।
আড়াইশো টাকা পুরুষ। আচ্ছা, ওকে,
এটা মিকি ফ্যান, এটা ঘুরবে দুশো সত্তর টাকা গ্রোস।
আচ্ছা,
ফ্যান ফ্রক, ফ্যানটা ঘুরছে, এখানে পিছনে ফুটা আছে, এখানে দানা ভরে বিক্রি হবে।
হ্যাঁ,
আড়াইশো টাকা গ্রোস, মানে এক টাকা সত্তর পয়সা পিস আসছে।
আচ্ছা, নেক্সট।
আরও এরকম অনেক মাল আছে, কত রকম দেখাবো একটু ভিডিও দেখে নেন। এটা পাখি আছে, তিন চার রকম পাখি মিলে একটা প্যাকেট তৈরি হয়।
আচ্ছা
এটা দুশো সত্তর টাকা গ্রুস পাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন আমরা একটু ভেতরে একটু দেখাই। হুম,
ক্যান্ডি গাড়ি আছে, দুশো ছিয়াত্তর টাকা গ্রুস।
এই তো ক্যান্ডি ভরা হয় নাকি?
হ্যাঁ, এই যে ভিতরে ক্যান্ডি ভরা হবে
আচ্ছা আচ্ছা,
গাড়ি।
দারুণ তো। আচ্ছা চলুন চলুন দর্শক,
আপনি যেরকম লুজ মাল দেখলেন, এরকম প্যাকেট থাকবে, ছ ডজনের প্যাকেট, আপনাকে ছ ডজন কিনতে হবে মিনিমাম, ম্যাক্সিমাম ছ ডজন আপনাকে এই প্যাকেটটা কিনতে হবে।
মিনিমাম। আচ্ছা আচ্ছা, মানে একশো চুয়াল্লিশ পিস আপনাকে নিতে নিতেই হবে।
ঠিক আছে, আপনি যতটা নেবেন নিতে পারেন, অসুবিধা নেই। না, বাহাত্তর পিস, ছ ডজনের প্যাকেট ছ ডজন আপনাকে নিতে হবে, মানে একশো বাহাত্তর পিস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো বাহাত্তর পিস।
মোট বাহাত্তর পিস, ছ ডজন।
ওকে ওকে ওকে, মানে এক প্যাকেট নিলেই হবে।
আর এক প্যাকেট নিলেই হবে। এইগুলো বাসি আছে, বিপুল বাসি, বাসি বাজবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা নেক্সট।
ব্যাটগুলো পেয়ে যাবেন আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা করে ব্যাট।
আড়াইশো টাকা গ্রোস। আচ্ছা, এখানে একটা পিস্তল আছে। হ্যাঁ,
এগুলো পেস্টল দেখতে পাচ্ছেন, দুশো টাকা গ্রুস, এক টাকা আটত্রিশ পয়সা পিস পড়বে। এটা ক্যান্ডি ভরা যাবে, এখানে এসে ক্যান্ডি ভরা যাবে।
এটাও ক্যান্ডি ফিলিং করা। আচ্ছা আচ্ছা, এগুলো তো মার্কেটে প্রচুর ডিমান্ড আছে না?
এটা মার্কেটে প্রচুর ডিমান্ড আছে। আপনাদের পাঁচ টাকা বিক্রি করবেন, এটা এক টাকা আট না খাবে, এক মানে দেড় টাকার নিচে মাল কমপ্লিট হয়ে যাবে, কোনোটা দু টাকার মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, এতে ইন ওকে ওকে
তারপরে আপনি দু টাকার মধ্যে কমপ্লিট হলে আপনি মালটা তিন টাকা সাড়ে তিন টাকা বেচতে পারবেন।
আচ্ছা আচ্ছা তা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে মানে আপনি সাড়ে তিন টাকাতে সেল দিতে পারবেন অনায়াসে।
খুলো মালটা পাঁচ টাকা একদম বিক্রি আছে। হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন টাকা, তিন টাকা থেকে সাড়ে তিন টাকা সেল দিতে পারবেন।
এতে আমি যা প্রফিট দেখতে পাচ্ছি মানে আপনার পাঁচ হাজার টাকা কোনো ব্যাপার নেই দিনে।
হুম,
আচ্ছা, নেক্সট।
এটা চাকু আছে, বাচ্চারা খেলে না, দেখেছেন স্প্রিং চাকু, এক টাকা পঁয়ত্রিশ পয়সা পিস।
হ্যাঁ হ্যাঁ, স্প্রিং চাকু জি।
এর মধ্যে একটা চকলেট দিয়ে দেবেন, পাঁচ টাকা বিক্রি হবে। খুব সুন্দর দেখেন ঝাঁচি চাকু, এক টাকা পঁয়ত্রিশ পয়সা পিস।
আচ্ছা আচ্ছা, মানে আপনার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দেখাবে এখানে?
তারপর জালি টাকা নোট নোট দেখতে পারেন, নব্বই টাকাতে হাজার পিস জালি নোট।
আচ্ছা আচ্ছা, নব্বই টাকাতে হাজার পিস।
হ্যাঁ, সব রকম নোট থাকে, দু হাজার, পাঁচ, পাঁচশো, দুশো, একশো, সব রকম নোট আছে এখানে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে তো পাচ্ছি পঞ্চাশ একশো।
হুম, নব্বই টাকায় হাজার পিস।
আপনি এখানে একটা দেখতে পাচ্ছি, এই আইটেমটা দেখেন,
ফাইজার বল দেখতে পাচ্ছেন, এটা গেমিং বল, এটা আবার ভেঙে যাবে, লেগে যাবে, পাঁচটা বল মিলে একটা ফুটবল বড় বল তৈরি করতে পারবে।
ফাইজাল বল। হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ,
এটা ফাইজার বল, দুশো ছিয়াত্তর টাকা গ্রুস।
দুশো ছিয়াত্তর টাকা গ্রোস।
গ্রুস গ্রুস মানে একশো চুয়াল্লিশ, হ্যাঁ একশো চুয়াল্লিশ পিস।
আচ্ছা আচ্ছা,
এটা ফাইজার বাড়ি আছে এগুলো, হ্যাঁ এগুলো বাড়ি সব ভেঙে যাবে, ভেঙে গিয়ে আবার লাগানো যাবে।
বাড়ি এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুশো ছিয়াত্তর টাকা গ্রুস।
দারুণ সিস্টেম।
এগুলা গাড়ি আছে দেখতে পাচ্ছেন, একুশ টাকা ডজন, এক টাকা পঁচাত্তর পয়সা পিস।
আচ্ছা, এটা কি ক্যান্ডি ফিলিং করা হয় নাকি না এমনি?
এটা ক্যান্ডি ফিলিং করা যাবে, হ্যাঁ একুশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এটা
অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে, এগুলো বাসে দেখতে পারেন, কুড়ি টাকা ডজন, কুড়ি টাকা ডজন।
কুড়ি টাকা ডর্জন, মানে পিস কত বলছেন?
ভালো আওয়াজ হবে বাসে, খুব সুন্দর আওয়াজ। এটা একটা কেটলি এসেছে নতুন, বড় কেটলি, দুশো অষ্টআশি টাকা গ্রুস, মানে এটা দু টাকা পিস পড়বে, দু টাকা পিস।
ওকে ওকে, দু টাকা পিস।
বড় মাল আছে তো, তার জন্য দামটা একটু বেশি আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তো
তারপরে আরো বেলুন দেখে নিতে পারেন, এটা পাঁচশো পিসের বেলুন, আটচল্লিশ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা দু হাজার পিসের বেলুন, সাতশো কুড়ি টাকা দাম। দু হাজার পিস নিট থাকবে আবার, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে,
এটা বারো ইঞ্চি বেলুন, একশো বাইশ টাকা।
বারো ইঞ্চি।
এটাও বারো ইঞ্চি বেলুন, দেখলেন বারো ইঞ্চি বেলুন,
এটাকে দিল দিল বেলুন নাকি?
এটা দিল বেলুন বারো ইঞ্চি, একশো বাইশ টাকা, একশো পিস মাল।
আচ্ছা আচ্ছা, এগুলো তো পাঁচ টাকা কি দশ টাকা করে বিক্রি হয়?
পাঁচ টাকা অনায়াসে বিক্রি, কোনো অসুবিধা নেই। পাঁচ টাকা মেলাতে তো দশ টাকা বিক্রি করছে, আপনি পাঁচ টাকা বিক্রি করেন না, এক টাকা বাইশ পয়সা কিনে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেলুন
আর এখানে কম বেলুন চাই, কম দিয়ে দেবো আপনাকে।
একশো পাঁচ টাকা একশো পিস।
ওকে, একশো পাঁচ টাকা একশো পিস।
হুম, এবার যারা যদি কন্টিনিউ বস্তা নিতে চান, মানে আড়াইশো তিনশো পিসের বস্তা থাকে, তাদের জন্য একটা আলাদা রেট আছে, ঠিক আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই। আচ্ছা, এখানে একটা জাহাজ মডেল আছে, এটা মডেলটা কি এখানে?
এই জাহাজটা দেখালাম ওখানে, এই যে জাহাজ আছে, এটা এই যে পাইপ দেওয়া আছে, পাইপে দানা ভরে বিক্রি করবেন।
আচ্ছা
এটা তো দানা আছে, অনেক দানা আছে বাইরে আছে।
আচ্ছা, আপনি আচ্ছা আচ্ছা,
এগুলো যেরকম দেখতে পাচ্ছেন, জলে দিলে বড় হয়।
জলে দিলে বড় হয়ে যায়।
হ্যাঁ, এটা তিনশো ষাট টাকা কিলো, এক কিলো নেবেন অনেকটা মাল তৈরি হবে।
ওকে,
এই দু টাকা বিক্রি যদি মাল তৈরি করেন তাহলে এখানে কম করে হাজার পিস মাল তৈরি হবে। হাজার পিস যদি মাল তৈরি দু টাকা বিক্রি, দু হাজার টাকা বেচা কিনা হবে। মোট তিনশো ষাট টাকা দাম ধরবো এটা।
আচ্ছা আচ্ছা,
তিনশো ষাট টাকা। আবার একটু আপনার খরচা আছে, কোনো খাটনি আছে, লাভ ভালো, এতে অনেক লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রচুর লাভ তো।
যেমন এটা হচ্ছে পাখি বেলুন, এটা পাখি আছে, ফুলে একদম পুরোটা পাখি হয়ে যাবে।
আচ্ছা,
তিরিশ টাকায় এক পঞ্চাশ পিস মাল, তিরিশ পিস, হ্যাঁ তিরিশ টাকায় পঞ্চাশ পিস মাল।
তিরিশ টাকায় পঞ্চাশ পিস মাল। আচ্ছা,
এটা বেলুন হচ্ছে গোল বেলুন, একশো পিস গ্যারেন্টি মাল থাকবে এতে, একশো পিস গ্যারেন্টি, কোনো অসুবিধা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, মোট তিরিশ টাকা।
এটা রেট তিরিশ টাকা, মোট তিরিশ টাকা একশো পিস, একশো টাকা বেচা কিনা হবে।
ওকে
যদি পাইকারি পেটি নিতেন তার তার জন্য আলাদা একটা রেট আছে।
ওকে, কত দেখাবো আর?
কত দেখো, অনেক মাল আছে।
আচ্ছা ঠিক আছে দাদা, কিছু বলুন যারা নতুন হয়তো বেকার আছে, যারা ব্যবসা করতে চাইছে।
যারা ব্যবসা করতে চাইছেন, নতুন বেকার আছে, আপনার সঙ্গে দেখা করেন। মাল কিনবেন না কিনবেন সেটা আপনার কথা। আপনি একবার দোকান আসেন আমার, যদি বেকার তো থাকেন আপনি, তাহলে আমার কাছে আসেন, আমার কাছে পরামর্শ নিয়ে যান।
আচ্ছা আচ্ছা
আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আসেন, ভালো ব্যবসা করতে পারবেন আপনি। এখানে দূর দূরান্ত থেকে, হ্যাঁ আমি সম্পূর্ণ গাইড করবো আপনাদের, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, দাদা সম্পূর্ণ গাইড করবে তাই তো? কীভাবে ব্যবসা করতে হবে, কি করে কি করতে হবে না করতে হবে।
হুম, সম্পূর্ণ সম্পূর্ণ মাল আমার কাছে পেয়ে যাবেন, প্লাস্টিক থেকে দানা থেকে এ টু জেড পেয়ে যাবেন। আপনি ব্যবসা চালু করেন, আমি সাইডে আছি।
আচ্ছা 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 ঠিক আছে দাদা, আপনার ফোন নাম্বারটা বলে দেন একবার।
আমার ফোন নম্বর তেহাত্তর চুরাশি বাহাত্তর শূন্য তিন বাইশ।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি যোগাযোগ করে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।